মার্কেটটা হচ্ছে ডংউ মেট্রো স্টেশনে। আমাদের যেতে হবে বি টু এক্সিট দিয়ে ওই মার্কেটে যেতে হলে। আপনি যদি ভুল ক্রমে অন্য কোনো এক্সিট দিয়ে বের হয়ে যান তাহলেই শেষ। এটা হচ্ছে thirteen thirteen pro two fifty six G B, asking price হচ্ছে দুই হাজার পাঁচশো আশি আর এমবি বলতেছে। হ্যাঁ,
सही है,
सही है।
सब कुछ
She will reduce the price. हाँ,
रिड्यूस नहीं करेंगे।
नहीं करेगा, it's not the final price. এটা সেকেন্ড হ্যান্ড ফোন নিছি একটা, এটা হচ্ছে ওয়ান প্লাস টুয়েলভ, রাইট? এটা নিলাম, এটা হচ্ছে Lenovo Yoga Ryzen seven blah blah blah. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি সেকেন্ড হ্যান্ড মোবাইল মার্কেটে। এই জায়গায় আগেও গেছিলাম, এটা সম্ভবত আমার তিন নাম্বার ভিডিও হবে সেকেন্ড হ্যান্ড মোবাইল মার্কেট নিয়ে। সো যাদের প্রয়োজন নেই ভিডিওটা দেখার তারা এখানে স্কিপ করতে পারেন। আবারও এই মার্কেট নিয়ে ভিডিও করছি because অনেক বেশি ভিউয়ার্স এই মার্কেট সম্পর্কে আবার জানতে চাচ্ছেন এবং সরি সেকেন্ড হ্যান্ড মোবাইল মার্কেটের প্রাইস এগুলো নিয়ে জানতে চাচ্ছেন, এজন্য আবার করা। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে অনেকেই আমাকে টেক্সট করতেছেন অথবা কমেন্ট করতেছেন যে আমি আপনাদের ফোন পাঠাতে পারবো কিনা অথবা কোনো প্রোডাক্ট সোর্সিং করতে পারবো কিনা। আমি আসলে এগুলোর সাথে জড়িত না, আমি আপনাদের কিছুই পাঠাতে পারবো না অথবা সোর্সিংও এই মুহূর্তে করতে পারবো না। হ্যাঁ, আমার এখানে কাজটা অন্য। আমি আপনাদের জাস্ট এখানকার সিনারিওটা দেখানোর চেষ্টা করি যে এখানে প্রাইস কীরকম। অনেকেই ভাবেন যে বাংলাদেশের থেকে চায়নাতে সস্তায় অনেক কিছু পাওয়া যায়, বিশেষ করে এই যে মোবাইল ইলেকট্রনিক্সগুলো আছে, এগুলাই দেখানোর চেষ্টা করি আসলে দামের পার্থক্যটা কীরকম। অনেকে টার্গেট করে আসেন যে এখানে এসে অনেক কেনাকাটা করবেন, বাট এতটাও সস্তা না। হ্যাঁ, যেগুলো অলরেডি আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন যে মোটামুটি উনিশ বিশ বাংলাদেশ আর চায়নার প্রাইসের পার্থক্য, হ্যাঁ, মোবাইলের ক্ষেত্রে। আর অনেকে আমার এই মোবাইল সম্পর্কিত ভিডিওগুলোতে কমেন্ট করছেন যে বাংলাদেশের থেকে সস্তা। একটা কথা বলি যে এখানে যে ফোনগুলো আছে সেগুলো হচ্ছে কোয়ালিটি বেশ ভালো। বাংলাদেশে আপনি যে সেকেন্ড হ্যান্ড ফোনগুলো কিনবেন, আইফোনের কথা যদি বলি, দেখা যায় ব্যাটারি পার্সেন্টেজ অথবা আউটলুক এগুলো খুব একটা ভালো হয় না, বাট এগুলোর কন্ডিশন বেশ ভালো, এই জন্য প্রাইসটাও একটু বেশি হয়। আর অনেকে বলেন যে আমি ঠকছি হ্যান ত্যান, এটা হচ্ছে আমি তো এখন আর বাংলাদেশ থেকে ফোন কিনে চায়নাতে নিয়ে আসবো না, তাই না? আমি চায়নাতে থাকি, সো আমি চায়না থেকেই ফোন কিনবো, এটাই স্বাভাবিক। আর আমি দেখা যায় ফ্রিকুয়েন্টলি এই মার্কেটে যাই, because এগুলো হচ্ছে সব আমার পার্সোনাল ফোন অথবা আমার যে বন্ধু বান্ধব আসে বিশেষ করে ওদের জন্য আর কি, ওরা বলে ফোন নিয়ে আসতে। আজকে ওই যে ক্যামেরার পিছনে আমার পাকিস্তানি ফ্রেন্ড আছে, ও ফোন নেবে, ওর সাথে যাচ্ছি, এরকম আর কি। সো চলেন মেট্রো দিয়ে যাচ্ছি, মেট্রো থেকে নেমে কিভাবে মার্কেট পর্যন্ত যেতে হয় আজকে পুরোটাই দেখানোর চেষ্টা করব, because অনেকে লোকেট করতে পারতেছে না মার্কেটটা।
মার্কেটটা হচ্ছে ডংউ মেট্রো স্টেশনে, সিক্স থার্টিন। সো আপনি যেখান থেকে আসেন না কেন ওই মার্কেটে যেতে হলে আপনাকে ডংহু মেট্রো স্টেশনে নামতে হবে। চলে আসছি ডংহু মেট্রো স্টেশনে, বের হয়ে যাব। আপনারা যারা নতুন আসবেন একটা ঝামেলায় পড়তে পারেন। মেট্রো স্টেশনগুলো এত বড় আর এতগুলো এক্সিট থাকে, A B C D E F G H পর্যন্ত থাকতে পারে, who knows. এটা ছোট আছে, আমাদের যেতে হবে বি টু এক্সিট দিয়ে ওই মার্কেটে যেতে হলে। আপনি যদি ভুল ক্রমে অন্য কোনো এক্সিট দিয়ে বের হয়ে যান তাহলেই শেষ, আপনাকে অনেক হাঁটতে হবে, আবার ঘুরে ঘুরে আসতে হবে। আমিও ভুলে গেছি আসলে বি টু এক্সিটই কিনা। Tanvir, are you sure B two exit? Okay, B দিয়ে এসে আবার B two, B three, B one. So আমরা যাব বি টু দিয়ে। মাটির নিচ থেকে বের হচ্ছি। মিনিমাম এটা কয়তলা বলবো, I think আপনাদেরকে একটা ধারণা দিই। এই যে দেখছেন কত নিচে, এরকম তিন চারবার নিচে গেছি এরকম। হ্যাঁ, তো এটা মিনিমাম ছয় সাত আটতলা নিচে হবেই। এই জায়গাতে আসলে আপনারা হালাল খাবারের দোকান পাবেন। এটার পাশেই আছে হচ্ছে গুয়াংজু রেলওয়ে স্টেশন। এই যে এটা হালাল একটা দোকান, লানজু লামিয়ান। এটার পাশে যে জায়গা একটা আছে গুয়াংজু রেলওয়ে স্টেশন, তারপর ইউএসইউ, দেন সানিওয়ানলি, এগুলোতে আপনি মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন এবং বেশ ভালো চাইনিজ মুসলিম আছে, হালাল খাবারের দোকানও পাবেন চাইনিজ, পাশাপাশি বাংলাদেশি রেস্টুরেন্টও আছে, তারপর আফ্রিকান থেকে পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের রেস্টুরেন্ট আছে এই জায়গাগুলোতে, কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা যারা আমার সেনজেনের লাস্ট ভিডিওটা দেখছেন, আমি কম্পেয়ার করতে পারি যে এই যে জায়গাটা আছে দংহু, এটা মোটামুটি একটা ছোটোখাটো একটা সেনজেন, গুয়াংজুর সেনজেন, হুম মোটামুটি সব কিছুই এই জায়গাতে আছে। বাট আপনাদের আমি ওই ভিডিওতেও বলছিলাম যে সেনজেনে যেমন একই জায়গাতে সব কিছু আছে, হুম গুয়াংজুতে ওই সব কিছুই আছে, বাট একই জায়গাতে না, বিভিন্ন জায়গায় একটু ছড়াই ছিটাই। যেমন এই জায়গাটা ইলেকট্রনিক্স অ্যান্ড সেকেন্ড হ্যান্ড মোবাইলের জন্য, তারপর গ্যাজেট আইটেম, আবার ইলেকট্রনিক্সের জন্য আরেকটা আছে new Asia, Guangzhou railway station আছে ফোন, সরি ফোন না, জুতা এবং ঘড়ির জন্য, এ ধরনের সানি সানিওয়ালি আছে।
এরকম প্রতিটা মার্কেট আলাদা আলাদা স্পেসিফিক কোনো না কোনো প্রোডাক্টের জন্য। এরা হচ্ছে শুজ ক্লিনার সেল করে, একটু আপনাকে বিরক্ত করবে, বিড়ম্বনায় ফেলবে, জোর করে ধরে জুতা পরিষ্কার করা শুরু করবে। But don't get into trap, ধরাই দিলে একশো আরএমবি দিতে হবে আপনাদের। ও, আমি কথা বলতে বলতে ভুলে গেছি, আমি যে বি টু এক্সিট দিয়ে বের হয়েছি, এটা দিয়ে বের হয়ে হাতের ডান দিক দিয়ে এই রাস্তাটা দিয়ে এসে এই যে এটা হচ্ছে আমাদের সেই সেকেন্ড হ্যান্ড মোবাইল মার্কেট। আপনি এটার ভেতর দিয়ে আসতে পারবেন, এটা আরেকটা মার্কেট, এটার মাঝখানেও গলি আছে। এখানে কেউ সিগন্যাল টিগনাল মানে না, আমাদের দেশি ভাই পাবেন। পুরো গুয়াংজু থেকে এই জায়গাগুলো একটু আলাদা। এই হচ্ছে সেই মার্কেট, শেংশিয়ান দাসাতো সেকেন্ড হ্যান্ড মার্কেট। হ্যাঁ, মার্কেটে একটু পরে ঢুকবো আমরা, তার আগে একটু আমরা খাওয়া দাওয়া করবো। আর এইদিকে পাশে মোটামুটি আপনি হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে ক্যামেরা, এই যে ডিজেআই, ইনস্টা, মাইক টাইক ক্যামেরা সবই এখানে পেয়ে যাবেন। এদিকে অনেক ছোটোখাটো জিনিস আছে, ফোনের ব্যাক কাভার, গ্যাজেটস আইটেম। ভিতরে চলে যাই। এটা হচ্ছে thirteen thirteen pro two fifty six G B, asking price হচ্ছে দুই হাজার পাঁচশো আশি আর এমবি বলতেছে। হ্যাঁ,
सही है,
सही है। She will reduce the price.
सब कुछ चेक कर लिया।
हाँ,
रिड्यूस नहीं करेंगे,
नहीं करेगा, it's not the final price.
दस आर एम बी भी कम नहीं।
পঁয়তাল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা। আইফোন থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশন বেশ ভালো, battery health ninety four percent. I think বাংলাদেশেও এরকম প্রাইস। ও একদম দোকানের ভিতরে ঢুকে ফোন পরিষ্কার করে নিচ্ছে, প্যাক করে নিচ্ছে। দশটার মতো ফোন কিনতেছে ও, আইফোন সবগুলাই ঢুকে ক্লিন করতেছে। আর ও এক আর এমবিও কমাবে না, যা প্রাইস বলবে তাই। বেশি কিনলে তখন কনসিডার করতে পারে, বাট নর্মালি ও কমায় না। এটা সেকেন্ড হ্যান্ড ফোন নিচ্ছি একটা, এটা হচ্ছে one plus twelve, right? Configuration হচ্ছে twelve G B RAM and two fifty six G B ROM. Second hand, battery health হচ্ছে নাইনটি টু পার্সেন্ট অ্যান্ড এটা পড়লো হচ্ছে ষোলোশো আরএমবি, ঠিক আছে? যেটা বাংলা টাকায় কত হয়, ছাব্বিশ হাজার সাতাশ হাজার এরকম হবে। আর একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স নেওয়া হয়েছে, থার্টিন প্রো রাইট, ওর জন্য। এটা আমি প্রাইস ভুল বলছিলাম বাই the way, দুই হাজার পাঁচশো আশি বলছি, বাট ওইটা ছিল একশো আঠাশ জিবির জন্য, বাট ও নিচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়ছে দুই হাজার আটশো আরএমবি। ইয়েস, যেটা প্রায় দুই হাজার আটশো আরএমবি, উনপঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে হবে। সো প্রাইস কেমন হয়েছে আপনার কমেন্ট করে জানান। I think Bangladesh আর এটার মধ্যে খুব একটা পার্থক্য নেই।
আজকে সোমবার, এক্সকিউজ মি, তো চায়নার সপ্তাহের প্রথম ওয়ার্কিং ডে আজকে তিরিশ তারিখ, যখন আমি ভিডিওটা করতেছি জুনের তিরিশ তারিখ সোমবার। আজকেই হয়তো বা রাতে আপলোড করে দেব। আপনারা দেখলেন যে কি পরিমাণ ভিড় এই মার্কেটে, এরকমই চলে। শনি রবিবার আরও বেশি ভিড় হয়, because এই দুই দিন বন্ধ, সবাই আসে। উপরে আছে সেকেন্ড ফ্লোরে ল্যাপটপ আছে, ক্যামেরা আছে, অনেক কিছু আছে। একটা ল্যাপটপ নিতে পারি আমার রিসার্চের কাজের জন্য। আমার ম্যাকবুক আছে, ম্যাকবুকে একটু ঝামেলা হচ্ছে, সো একটা উইন্ডোজ লাগবে, দেখি পাই কিনা। এগুলো হচ্ছে ক্যামেরা, ল্যাপটপ, ওইদিকে ব্যাগ ট্যাগ আছে, ক্যামেরার টুকিটুকি পার্টস পাওয়া যায় এখানে। এটা নিলাম, এটা হচ্ছে Lenovo Yoga Ryzen seven blah blah blah, sixteen G B RAM, পাঁচশো বারো G B ROM, right? And it cost me দুই হাজার আটশো পঞ্চাশ আরএমবি, প্রায় পঞ্চাশ হাজার টাকা। সো এটা আমার রিসার্চের কাজের জন্য লাগবে। আমার ম্যাকবুক আছে, বাট হচ্ছে না ওটা দিয়ে, অনেক লিমিটেশনস পাই ম্যাকবুকে। সো that's it, পঞ্চাশ হাজার টাকা। এটা বাংলাদেশে দাম কত আমাকে জানাবেন, আর নতুন কত এটাও আমি জানি না, আমি জাস্ট আসছি, দেখছি, নিয়ে নিছি। This is the charger,
Lenovo, Lenovo.
not original, copy copy.
You check original.
I know. One one.
Oh, why why I give you I give you original laptop.
I don't trust China. Okay okay,
Why copy charger? 那你要。
আমি এখন বের হয়ে যাব। একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, সেটা হলো এই মার্কেটটা শুধু এটা না, চায়নার যে এরকম মার্কেটগুলো আছে হোলসেল সহ ইলেকট্রনিক্স, বেশিরভাগ মার্কেটই বড় বড় শপিং মলগুলো বাদে আর কি ছয়টার দিকে বন্ধ হয়ে যায়। ক্লোজিং টাইম হচ্ছে ছয়টা। অলরেডি শাটার টাটার নামাই ফেলছে। এটা জানাটা অনেক ইম্পর্টেন্ট, কারণ আপনারা অনেকে দেরিতে আসবেন, এসে ঘুরে যাবেন। তো ছয়টার ছয়টায় বন্ধ হয়ে যাবে, টাইমটা সেভাবে হিসাব করে চলে আসবেন। হ্যাঁ, ওকে, সো আমাদের কেনাকাটা শেষ, সিক্স থার্টি বাজতেছে, এখন চলে যাব এখান থেকে। আর একটু কাজ আছে, ওইটা করে চলে যাব। আমার ফ্রেন্ড ও পাকিস্তানে চলে যাবে, আমিও দেশে যাব কয়েকদিন পর। এই হচ্ছে মার্কেটটা, চিনে রাখেন, চলে আসবেন। আর এখানে পাশে অনেক ইলেকট্রনিক্স মার্কেট আছে, এদিকে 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 অনেক হালাল খাবারের দোকানও পেয়ে যাবেন। অ্যান্ড প্লিজ দয়া করে আমাকে আপনারা বললেন না যে আমি আপনাকে ফোন পাঠাতে পারবো কি না, এটা সেটা, আমি আসলে এগুলোর সাথে নাই, আবারও বলতেছি। আপনাদেরকে জাস্ট ইনফরমেশন দিচ্ছি যে কেমন প্রাইস, যেন আপনারা একটা আইডিয়া পান। অনেকেই চায়নাতে যেটা বলছিলাম যে কিনতে আসেন, বাট I think এটা দেখার পর আপনাদের ধারণা হবে যে এখানে আসাটা আপনাদের ঠিক হবে কি না। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। Take care and good bye.